Good evening সকলকে, welcome back to my channel Soumita's world. আজকে একদম নতুন একটা ব্যাপার করতে যাচ্ছি, একটু ভয় ভয়ই করতে স্টার্ট করেছিলাম। আমি না অনেক দিন ধরেই দেখছি বিভিন্ন জায়গায়, যেরকম বিভিন্ন মিডিয়াতে আর কি, কিছু ছাতার ফটো দেখছিলাম যে খুব সুন্দর সুন্দর কাজ করা, ডিজাইন করা, সহজ পাঠের কিছু লেখা, কিছু লাইন লেখা, এরকম আর কি। তো আমার বরাবরই এগুলো খুব ভালো লাগে, যেরকম শাড়ি হোক বা সেটা কোনো ড্রেস হোক কিংবা কোনো টুকটাক আসবাবপত্র হোক, তো আমার ভীষণ ভালো লাগে আর কি, ফোনের কাভার হোক। তো যাই হোক, আমি বেশ কিছুদিন ধরে প্ল্যান করছিলাম যে কিনবো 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 এরকম। তো আজকে হঠাৎ এই বিকেলের পরে কি জানি হুট করে মনে হলো যে কেনা তো যাই, মানে কেনা তো যেতেই পারে, কিন্তু যেটা আমি নিজে পারি একটু ট্রাই করে দেখা যাক যে কীরকম হয়, পারি কি না। ফার্স্টে তো খুব ভয় লাগছিল যে ছাতা এবার তার উপরে করবো, আমি কোনো দিন করিনি, কারণ এই ছাতার কাপড়টা একটু ডিফারেন্ট হয় না, তো তার উপরে করতে গেলে হয়তো রং নাও ধরতে পারে, অনেক রকমের ডাউটস আসছিলো মনে। তো যদি এরকম হয় যে আমি করলাম তারপরে আর সেটা ইউজই করতে পারলাম না। তো যাই হোক, এই এত এত ডাউট নিয়ে আমি স্টার্ট করলাম আলটিমেটলি। আর যখন স্টার্ট করলাম তখন বাজে ঘড়িতে দশটা, মানে রাত্রি দশটা, ঠিক আছে। তো আমি ভাবলাম ঠিক আছে শুরু তো করা যাক, এখন যখন মনে হয়েছে এখনই শুরু করি, কারণ ফেলে রাখলে না আর হয় না এগুলো। তো শুরু করলাম, আজকে নয় এক ঘন্টাই করব বা যতটুকুনি হয় তাতে তাই ততটুকুই করব, রোজ একটু একটু করে করে কমপ্লিট তো করেই ফেলবো, এই মন নিয়ে শুরু করলাম। আর তখন বাজে রাত্রি সাড়ে বারোটা, আমার কিন্তু ছাতাটা কমপ্লিট। তো আমার খুব মজা লাগছে, আর এটা আমি আমার ছাতার ওপরেই করলাম, আমি ইউজ করবো এরকম ভেবে। তো যাই হোক, আমি চেষ্টা করলাম, আর করেছি ওই হোয়াইট ফেব্রিক কালার, ওই ইউজ করেই করেছি আর কি, নর্মাল তুলি বাস, আর কিচ্ছু না, জাস্ট ওরকম করেই করেছি। দেখো ডিজাইনগুলো ট্রাই করছিলাম নিজের মতো করে, যেরকম মনে হচ্ছে, যেরকম আমরা আলপনা দেই, আলপনা তো আমি ছোটো থেকেই দিই, তো ওই আলপনার মতো করেই ভেবে ভেবে কিছু একটা করবার প্ল্যান করছিলাম আর কি, ওরকম করে করেই একটু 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 করে করছিলাম। আর এটা হচ্ছে ছাতাটার ফাইনাল লুক। তো তোমরা দেখো আর দেখে জানাও যে কীরকম, কারণ আমি এরকম কিছু ফার্স্ট টাইম ট্রাই করলাম। আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা লাইক করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করে দিও ভিডিওগুলো। দেখা হচ্ছে পরের ব্লগে।